উনি যখন আবার নামতে গেলেন গাছ থেকে তাড়াতাড়ি নেমে বন থেকে সরার চিন্তা করলেন, নামার সঙ্গে সঙ্গে ও মুসলমান শোনো, ওই বাঘটা দৌড়ে আসলেন, ছুটে আসলেন। এমন সময় ওই মুরিদ দেখলেন খাজা এনায়েতপুরী মুসলমান একটা লাঠি লইয়া বাঘকে বলতেছে, তুমি এখান থেকে যাও। উনি চিনতে পারে না এটাকে একটা সুন্দর মানুষ, অনেক সুন্দর মানুষ, মুরব্বী মানুষ। ও মুসলমান শুনে নাও, উনি তখন দেখে বলতেছে যাও তুমি, বাঘ তোমাকে বলতেছে তুমি বনের দিকে যাও, তো ওর দিকে আগাও না। বাঘটা মুরব্বীর কথা শুনে যখন চলে গেলেন, এবার কাঠ বাড়ি নিয়ে চলে গেলেন। বাড়ি যা বিবিরে বললেন, বিবিরে কাঠের বাজ কাঠের ব্যাগটা বড় একটা বোঝাও তো হয়ে গেছে, আমি যাবো এনায়েতপুরে, আমার পীরের দরবারে আমি কাঠটা জমা দেওয়ার জন্য চলে যাই। এবার কাঠ নিয়ে গেলেন, হুজুরের সঙ্গে দেখা করতে গেলেন। কয় আমি এর আগে পরে কোনোদিন হুজুরের দেখি না। আল্লাহু আকবার বলো। আগে পরে জীবনেও কোনোদিন এনায়েতপুরে আমি দেখি না, তবে কাঠ নিয়ে গেছি চলে আসছি, দেখা করার সুযোগ পাই না। প্রতিবার কয়েকবার আমি দরবারে প্রবেশ করেছি, কিন্তু হুজুরের সঙ্গে সাক্ষাৎ হয় নাই। হঠাৎ আজকে মন চাইলো হুজুরের সঙ্গে দেখা করতে যাই, দেখে আসি, এই কথাটা আমি বলে আসি। আল্লাহর কসম করে বলি, খোদার কসম করে বলি, আমি যখন গেলাম হুজরার মধ্যে দেখি যে লোকটা লাঠি হাতে করে বাঘ তাড়াইছিল, সেই লোকটাই হুজরার মধ্যে বসে আছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। মুর্শিদ তারাও আমার সামনে জন্মের মতো দেখব দুনয়নে, আমি জন্মের মতো, আরো জোরে বলেন, আমি জন্মের মতো দেখব দুনয়নে। মুর্শিদ দাঁড়াও আমার সামনে জন্মের মতো। আল্লাহর ওলিদের কদমের মধ্যে আসলে দুইটা জিনিস পাওয়া যায়, একটা হলো নিয়ামত, তার একটা হলো গজব। জোরে বলেন ঠিক কিনা? একটা হলো রহমত, তার একটা হলো গজব। আল্লাহর ওলিদের দরবারে গেলে দুইটা জিনিস, একটা জিনিস পাবেন, বেয়াদবি করবেন দেউলিয়া হয়ে ফিরে যাবেন, গজব প্রাপ্ত হয়ে ফিরে যাবেন। শরিয়াতের চোখ দিয়া শরিয়াতের আলেমরা বুঝবেন না। আল্লাহর ওলিদের কাছে তাকে খোদাই শক্তি, পৃথিবীর কোন মানুষ আল্লাহর ওলি বানান না। আল্লাহ বলে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলে আলা সাবধান, আলা সাবধান, নামাজের আগে আলা ব্যবহার করে নাই, হজের আগে আলা ব্যবহার করে নাই, যাকাতের আগে আলা ব্যবহার করে নাই। আল্লাহ তার প্রিয় মাহবুব বান্দাদের আগে বলেন আলা সাবধান, ইন্না নিশ্চয় আলা ইন্না আল্লাহ, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে উম্মতের উপরে হাজারুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। আমি আপনি এত বুঝা লাভ কি, এত চিন্তা করে লাভ নাই। আল্লাহর যে মাহবুব বান্দাগুলো হয়, আল্লাহর প্রিয় মাহবুব বান্দা যারা হয় তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভাবনা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তো নিজেই কোরআনুল কারীমের মধ্যে বয়ান করলেন। রাসূল বলে তাদের তো মৃত্যু নাই। আমরা শরিয়াতে দেখি মাস্টার সাহেব মারা গেছে, না রে মুসলমান না, এই দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে গেছে, ওখানে শুয়ে আছে। মুসলমান শুনে নেন, তার প্রমাণ হাদিস শরীফ স্বীকার করলে তার ঈমান থাকবে না। রাসূল বলে আলা সাবধান ইন্না নিশ্চয় আলা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। সুতরাং মাস্টার সাহেব আমিন মাস্টার সাহেব মরে নাই, আমাদের থেকে শুধু পর্দার আড়াল হইয়া এই জমিনের মধ্যে শুয়ে আছে। শরীয়তের আলেমরা বুঝবো না, তরিকা বোঝে নাই, শরিয়ত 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 তরিকা তারিকত মারফত, এই তাসাউফের বিদ্যা যার ভিতরে নাই সে কেমনে বুঝবে আল্লাহর ওলিদের মর্ম, কেমনে বুঝবে মাহবুব বান্দাদের মর্ম? ওই আল্লাহর ওলিগণ জিন্দা, এই কবরে আমাদের চাইতেও তার আমল করে বেশি। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? মাইকি মাইকে ভাই একটা হরেন না কয়টা হরেন? হরেন কয়টা? আওয়াজই নাই, মনে হচ্ছে একটা হরেন এইটা চলতেছে, মনে হচ্ছে একদম আওয়াজ আওয়াজ হবে। এখানে উরস শরীফের মাহফিল অগত দুই চার ইউনিয়ন থেকে আওয়াজ যাবে। জোরে কোন ঠিক কি? বাবারে কাম সারছে। ও তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা। একটু জোরে বলেন, তারে মাটিতেও খায় না, জমেও। হাদিসের বর্ণনা অলিগণ মরে না, কানার দল হাদিস কুরআন পড়ে না। এর কামেল ফিরে যে জনে মরণ নাই তার, যে কামেল ফিরে যে জনে মরণ নাই জগতে, দেখো না হাদিস কুরআন খাটিয়া তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে। একটু আগে দলিল দিছি, পৃষ্ঠা নাম্বার দিছি, আয়াত নাম্বার, একবার ভয়ের কোনো কারণ নাই, লাগলে আয়ে বড় কাছে। যদি তোমাদের ভুল হয়, যদি বুঝার দরকার হয় আয়ে বড় বসো মঞ্চে, না পাইলে বাড়ি চলে যাবো, ভয় নাই। জোরে কোন ঠিক কিনা? এরে হাদিসের বর্ণনা অলিগণ মরে না লাইয়া মউত, যেটা বলে ঠিক কিনা? আপনারা মুখস্থ করেন। মেরকাত শরে মেরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড, ওরা কয় তাফসির তাফসির, এই যে অনেক মুফাসসির আছে না, তাফসিরের কিতাব তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। এরে হাদিসের ঘোষণা অলিগণ মরে কালার তালা হাদিস কোরআন পড়ে না। কামেল পীর যে জনে মরণ নাই জগতে, কামেল পীর যে জনে মরণ নাই জগতে, দেখো না কোরআন হাদিস ঘাটিয়া, তারে মাটিতেও খায় না জমেও সই না, নবীর প্রেমিক যে জনা তারে মাটিতেও খায় না, নবীর প্রেমিক যে। বেশি দূরে যাব না, এই যে আপনাদের কুমিল্লার জমিনে এ মুসলমান শুনে নেন, আঠাশ বছর পরে লাশ খনন করার পর এ মুসলমান বেশি দূরে যাব না, আপনাদের কথা বলে যায়। ওই বান্দা গায়ের একটু কাপড়ের কাপড় পচে নাই, কাপড়ের কাপড় পচে নাই, গায়ের মধ্যে রক্ত, তাজা রক্ত বাইর হয়েছে গায়ের মধ্যে। এই দুনিয়ার মানুষ বেশি দূরের মানুষ নয়। কুমিল্লার বাবারা শোনো, যেহেতু চাঁদপুর আপনাদের বাড়িতে, এই মতলবের জমিনটা বেশি দূরে নয়, কুমিল্লার জমিন। এই জমিনের মধ্যে আল্লাহর মাহবুব বান্দা, ওনার আপনজনদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমার আব্বা এমন কি আমল করত? বলে, আমার আব্বা জান বেশি বেশি করে তাহাজ্জুদের নামাজ পড়তো, জিকির আজগার করত, আল্লাহর প্রেমে মাশগুল ছিল। সে দুনিয়ার মধ্যে শুয়েছিল, দুনিয়ার কোনো মুখাপেক্ষী ছিল না, উনি আল্লাহর মুখাপেক্ষী ছিল। আজকে মাস্টার হামিদ সাহেব দুনিয়ার মুখাপেক্ষী ছিল না, আল্লাহর মুখাপেক্ষী ছিল। তা না হলে এমন মেলা মিলত না, তা না হলে অসংখ্য আল্লাহর ওলিরা যারা শুয়ে আছে সবাই আল্লাহর মুখাপেক্ষী, দুনিয়ার কোনো মুখাপেক্ষী নয়। জোরে বলেন ঠিক কি না? মাইক ওয়াজ করতে আশ্চর্য হয়ে গেলাম যে আঠাশ বছর পরে লাশ উত্তোলন করার পর সেই লাশের কাপড়ের কাপড় পচে না, আর তুমি মৌলবী মরে গেলে তোমার কবরে হাত ডুব পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? কার লগে কার তুলনা করো, কার লগে কার তুলনা করো? মাস্টার সাহেব এমন ভাবে আল্লাহর সঙ্গে মিশে গেছে, তুমি নিজেই ওয়াজ করো, যখন বান্দা আল্লাহর হয়ে যায়, ওই বান্দার হাত আল্লাহর হাত, বান্দার জিবা আল্লাহর জিবা, বান্দার দেহ বান্দার আল্লাহর দেহ। সুতরাং তুমি নিজেই তো ওয়াজ করো মৌলভী সাহেব, তিনি আল্লাহর রঙে রঙ্গিত হয়ে যায়, তার দুনিয়ায় ভয় নাই, হাসরে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে ভয় নাই। এই জন্য রাসূল বলে লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। জোরে বলেন ঠিক কি না? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা, মুর্শিদ নাম যার অন্তরে ভরা। বাবারে, যারা পীর মুরিদি করেন তাদের জন্য মাঝে মাঝে মুর্শিয়া গাবো। আলেমদের জন্য কিতাব থাকবে, ভয় নেই। অনেক মৌলবী মুন্সি করবে, হুজুর তো কিতাব দিল না, কয় পাতা লাগবে আয় পর ভয় নেই। সাধারণ পাবলিকের জন্য দিক নির্দেশনা কিছু কথা বলবো। মহব্বতে বলেন, মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা, দয়ালের নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। আমি মুর্শিদের নাম স্মরণ করি, অকুল সাগর ধরলাম পাড়ি রে। আমি মুর্শিদের নাম স্মরণ করি, অকুল সাগর ধরব পাড়ি রে। মুর্শিদ পার করে না আমার ভরা রে, মুর্শিদ পার করে না আমার তরি রে। উঠছি তোমার ভাঙ্গা মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা, দয়ালের নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। এ তুমি পার করে দাও আমার ভরা রে, পার করে দাও আমার মরা রে। উঠছি তোমার বাংলায়, মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। বলো মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি এও পারেতে খেসুইতাম মুর্শিদ নাম ছিল মহা মন্তর রে আমার পারেতে খেসুইতাম মুর্শিদ নাম ছিল মহা মন্তর রে। ও সে পার করবে না মানি রে সে পার করবে না ধনী মানি রে, পার হবে বাজানের ভক্ত যারা, মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। আল্লাহুম্মা ও আলা। এ মুসলমান শুনালেন, খাজা এনায়েতপুরীর একটা কথা বলে আমি আলোচনা শুরু করি। এনায়েতপুরের এক মুরিদ সুন্দরবন থেকে সুন্দর কাঠ কাটত, গরিব মানুষ, প্রতিনিয়ত সুন্দরী কাঠ কাটত, আর এই কাঠ নিয়ে আল্লাহর ওলির দরবারে জমা দিতেন। প্রতিদিন একটা করে লাড়কি রাখতেন, একটা করে খড়ি রেখে রেখে বড় বোঝা হয়ে যেত। এটা মাথায় করে বহন করে আল্লাহর ওলির দপ্তরে নিয়ে যেতেন। হঠাৎ একদিন সুন্দরী কাঠ কাটতে গেছে, হঠাৎ যখন গাছে উঠছে, ওমা, হঠাৎ করে দেখে বিশাল একটা বাঘ। এই বাঘটা এসে নিচেই দাঁড়ায় আছে, হালু খাবো। বাঘটা উপর থেকে চিৎকার মেরে ডাকতে বলে, খাজা ফরিদপুরি রে, আমি গরিব মানুষ, আল্লাহর ওলি, আল্লাহ এই সুন্দরবনে কাঠ কেটে খায়, আর একটা করে কাঠ আমি নজরানা আপন পীরের জন্য রেখে দিই। জীবনে তো আমি এটা বলি নাই, প্রতিদিন একটা করে কাঠ কাঠ কাটতে আসলে এই বনে যখন কাঠ কাটতে আসি, সুন্দর কাঠটা আমি রেখে দিই তোমার নামের ওসিলায়। ওই ওরস শরীফে আমি জমা দিই, এই কাঠগুলো নিয়ে জমা দিই। আজকে বাঘের পেটে যদি চলে যায়, আমার ছোট ছোট মাসুম বাচ্চাগুলো কি খাবে? আমার বিবি বিবি বাচ্চাগুলো এতিম হয়ে যাবে, আমার দুটি আদরের ছেলে দুটি মেয়ে তারা কি খাবে? এই চিন্তা করে চক্ষু দুটি বন্ধ করে খাজা ফরিদ এনায়েতপুরীকে স্মরণ করার সঙ্গে সঙ্গে এ মুসলমান তাকায় দেখে বাঘটা গুটি গুটি পায়ে রওনা হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। উনি যখন আবার নামতে গেলেন, গাছ থেকে তাড়াতাড়ি নেমে বন থেকে সরার চিন্তা করলেন। নামার সঙ্গে সঙ্গে ও মুসলমান শোনো, ওই বাঘটা দৌড়ে আসলেন, ছুটে আসলেন। এমন সময় ওই মুরিদ দেখলেন খাজা মুসলমান একটা লাঠি লইয়া বাঘকে বলতেছে, তুমি এখান থেকে যাও। উনি চিনতে পারে না এটাকে একটা সুন্দর মানুষ, অনেক সুন্দর মানুষ, মুরব্বী মানুষ। ও মুসলমান শুনে নাও, উনি তখন দেখে বলতেছে যাও তুমি, বাঘ তোমাকে বলতেছে তুমি বনের দিকে যাও, তো ওর দিকে আগাও না। বাঘটা মুরব্বীর কথা শুনে যখন চলে গেলেন, এবার কাঠ বাড়ি নিয়ে চলে গেলেন। বাড়ি যা বিবিরে বললেন, বিবিরে কাঠের বাজ কাঠের ব্যাগটা বড় একটা বোঝাও তো হয়ে গেছে, আমি যাবো এনায়েতপুরে, আমার পীরের দরবারে আমি কাঠটা জমা দেওয়ার জন্য চলে যাই। এবার কাঠ নিয়ে গেলেন, হুজুরের সঙ্গে দেখা করতে গেলেন। কয় আমি এর আগে পরে কোনোদিন হুজুরের দেখি না। আল্লাহু আকবার বলো। আগে পরে জীবনেও কোনোদিন এনায়েতপুরে আমি দেখি না, তবে কাঠ নিয়ে গেছি চলে আসছি, দেখা করার সুযোগ পাই না। প্রতিবার কয়েকবার আমি দরবারে প্রবেশ করেছি, কিন্তু হুজুরের সঙ্গে সাক্ষাৎ হয় নাই। হঠাৎ আজকে মন চাইলো হুজুরের সঙ্গে দেখা করতে যাই, দেখে আসি, এই কথাটা আমি বলে আসি। আল্লাহর কসম করে বলি, খোদার কসম করে বলি, আমি যখন গেলাম হুজরার মধ্যে দেখি যে লোকটা লাঠি হাতে করে বাঘ তাড়াইছিল, সেই লোকটাই হুজরার মধ্যে বসে আছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। মুর্শিদ তারাও আমার সামনে, জন্মের মতো দেখব দুনয়নে, আমি জন্মের মতো, আরো জোরে বলেন, আমি জন্মের মতো দেখব দুনয়নে। মুর্শিদ দাঁড়াও আমার সামনে, জন্মের মতো। ও মুর্শিদ, আমি তোমার প্রেম ভিখারি হইয়া দিওয়ানা, তোমার আশায় আছি গো মুর্শিদ ভুইলা যাইও না, তোমার আশায় আসি গো মুর্শিদ চান ভুইলা যাইও না। মুর্শিদ দাঁড়াও আমার সামনে, জন্মের মতো দেখব দুনা। এ আমার ভাইয়েরা, খাজা এনায়েতপুরী এক নজর দেখা দিয়া ভিতর থেকে যখন উঠে যাইতে গেছে, ওই মুরিদ একটা চিৎকার মেরে বলে, খাজা ফরিদপুর, খাজা এনায়েতপুরী, তুমি তোমার মুরিদানদের কত ভালোবাসা, ওই না কোথায় সুন্দরী কাঠ কাটতে যা সুন্দর বনের মধ্যে বাঘের সামনে থেকে তুমি তাড়াইয়া বাঘ তাড়াইয়া তোমার মুরিদের উদ্ধার করো। মুর্শিদ আমি তোমার চিন্তার ভুল করি নাই, তুমি সেই নূরের মানুষটা, নূরের পুতুল, আমি আর ভুল করতে রাজি নয়, আজ থেকে আর ভুল করতে নাই। মুর্শিদ দাঁড়াও একটু প্রাণ করে দেখে নি। আমার দাদু পীর কি করলেন, এনায়েতপুরি খাজা এনায়েতপুরি উনি কি করলেন, উনি রওনা হয়ে গেলেন, উজরা থেকে উঠে রওনা হয়ে গেলেন। পিছন থেকে থেকে মুরিদ ডাক ছেড়ে কান্দে বলে, দু মুর্শিদ দাঁড়াও আমার সামনে জনমের মতো আমি জনমের মতো। ও গো মুর্শিদ, তোমার চরণে গো মুর্শিদ দিও একটু উঠাই আমারে, ও গো তোমার চরণে গো মুর্শিদ দিও একটু উঠাই আমারে। মুর্শিদ দাঁড়াও আমার সামনে জনমের মতো। এ ভাইরা, আমরা যারা পীর মুরিদি করি তারা এটার হাকিকত বুঝবো, তারা মর্ম বুঝবো। শরিয়াতের আলেম তারা তারা জীবনের হাকিকত বুঝবে না, তারা বলবে বানোয়াট, তারা বলবে মিথ্যা, তারা বলবে মুসলমান অনেক ছলনা। আসলে বাংলাদেশে আজকে ইসলাম পাইলাম, ইসলাম পাইলাম কাদের ওসিলায়? আল্লাহর ওলিদের ওসিলায়। ইতিহাস পড়ে দেখো, ইতিহাস খুঁজে দেখো, ইসলাম আনছে বাংলাদেশে আল্লাহর ওলিগণ। জোরে বলেন ঠিক কি না? এই জন্য আমি একটা সঙ্গীত বলি মাঝে মাঝে, ইতিহাস পড়ে মোরা জানলাম জানলাম অলিগণ এনেছে ইসলাম। জোরে বলেন ঠিক কি না? আসলে তোমাদের কপাল মন্দ, এই জন্য অলিদের চিনো না। আজকে যার ওসিলায় মিষ্টি খাও মোল্লা, সেই মোল্লারে তুমি চিনলে না। আজকে বাংলাদেশে কোন নবী আসেন নাই, বাংলাদেশে কোন নবীর সাহাবী আসেন নাই। এই পৃথিবীর মধ্যে বাংলাদেশের মধ্যে অসংখ্য আল্লাহর ওলিরা আছে, যাদের ওসিলায় নবী চিনলাম, যাদের ওসিলায় আল্লাহ চিনলাম। সেই ওলিদের সঙ্গে যারা বিদ্রোহী ঘোষণা করে, এরা কোনোদিন মুসলমান হতে পারে না। বলেন ঠিক কিনা? ইতিহাস পড়ে মোরা জানলাম জানলাম অলিগণ এনেছে ইসলাম। জোরে বলেন, অলিগণ এনেছে। অস্বীকার করার মতো কোনো মুফতি মুহাদ্দিস নাই যে আল্লাহর ওলিরা ইসলাম বাংলাদেশে আনে নাই। তুমি কত বড় কুতুব দেখাও, তোমার কোন বাবা আনছে, কোন দাদা ইসলাম আনছে? মদিনা আলার সত্য ইসলাম বাংলার জমিন আসছে, আল্লাহর ওলিরা নিয়ে আসছে। জোরে বলেন ঠিক কিনা? তাদের সঙ্গে বিদ্রোহী করো না, জোরে বলেন ঠিক কিনা? শাহজালাল, শাহপরান, খাজা এনায়েতপুরী, খাজা ফরিদপুরি, এরাই তো এনেছে ইসলাম। ইতিহাস পড়ে মোরা জানলাম জানলাম অলিগণ এনেছে ইসলাম। জোরে বলেন, অলিগণ এনেছে। কষ্ট পাচ্ছেন আপনারা? আপনি ইতিহাস একটু খণ্ডন করেন, কে পারেন? একটু বলেন যে হুজুর ইসলামটা কে আনছে, তার মা নামটা বলেন, আপনি একটু দেখা দেন। পৃথিবীর মধ্যে আল্লাহর ওলিরা ইসলাম আনছে, আল্লাহর ওলিদের বিরোধিতা করার মতো ক্ষমতা আপনার নাই। কিন্তু যার ওসিলায় তুমি আজকে মুসলমান বলে দাবি করলা, যার ওসিলায় তুমি আজকে পশ্চিম চিনলা, শরিয়াতের কেবলা চিনলা। এই জন্য কেবলা যারা চেনে না তাদের সঙ্গে তর্ক করা যাবে না। শরিয়াতের কেবলা হলো কাবা, দুজানের কেবলা হলো রাহমাতাল লিল আলামিন, মোনাজাতের কেবলা আরশে আজিম। আর আমরা যারা পীর মুরিদি করি, মুরিদের মুরিদ হলো মুসলমান, স্বয়ং পীরকে বলি পীর কেবলা, ধরে বলেন ঠিক কিনা? আসলে এই জন্য আমরা কেবলা শর্ত চিনি। আজকে শরিয়াত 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 শরিয়াত, শরিয়াত আল্লাহর ওলিদের কাছে গেলে শরিয়াত চেনা যায়, তরিকাত চেনা যায়, মারিফাত চেনা যায়, হাকিকত চেনা যায়। তুমি যত বড় পিএইচডি করো না কেন, তুমি বেশি বেশি সুফিদের সঙ্গে পিএইচডি করো, সুফিদের বিষয় নিয়ে পিএইচডি করো, আল্লাহর ওলিদের বিষয় নিয়ে তুমি পিএইচডি করো, ডক্টরি করো, যদি আল্লাহর ওলিদের নিয়ে করতে পারো, দেখবা পৃথিবীর মধ্যে বাংলার জমিনে এই ইসলামের একমাত্র ধারক বাহক হলো আল্লাহর ওলিগণ। তাদের মাধ্যমে ইসলাম পাইলাম, তাদের বিরোধিতা করো না, জীবনেও শান্তি পাবা না। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। ওয়া আলা এক শ্রেণী আছে, আমরা দেখেছিলাম আজ থেকে কয়েক পনেরো বছর আগে, দশ পনেরো বছর আগে এই শ্রেণীর একটা মুগ্ধ বলতো, আপনারাও শুনেছেন, শহীদ গাজীর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, রহম করুন আল্লাহ, ওগো কবুল করেন আল্লাহ। কিন্তু কেমন মুনাফিক আল্লাহ কমিনান নাস। এ মুফতি মুহাদ্দিস লেখা আল্লাহ কি কয়? আল্লাহর কোরআন শোনো। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে কোনো তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওয়া হুম বিমুমিনিন। এ মুনাফিকেরা শোন, এখন তাদের মুখে বলতে একটা অন্তরে করতো আরেকটা। ওরা কি করেছে? ওরা এই কথা বলার পর বলছে, কি বলছে? শাহজালালের মাজারে বোমা মারছি আমরা, এগো শাহজালালের মাজারে, শাহপরানের মাজারে বোমা মারছি আমরা। জোরে বলেন ঠিক কিনা? মুখে মুখে বলছে অলি আল্লাহদের দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ, এনায়েতপুরের দেশ, আর একসাথে মাজারে বোমা মেরে মাজার একদম দুলসাত মিশায় দিতে চেয়েছিল। এই মুনাফিকেরা নবীর দরবারেও ছিল, নবীর কদমেও যাইতো। এই জন্য ওই জামানায় আল্লাহ পাক ডাকতে বলে, হাবিব, অমিনান নাস, মানুষের মধ্যে মা কোনো তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করছে। ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ ডাকতে বলে, হাবিব রে, এক শ্রেণীর বেঈমান মুনাফিকেরা আছে, তারা আমার কদমের আপনার কদমের মধ্যে যাবে, ইমানদার বলে দাবি করবে, মুমিন বলে দাবি করবে, তারা মুমিন নয়, তারা মুত্তাকিন নয়। ওদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি সাতটা জাহান্নাম। ও ইদ্দাতুল কাফিরিন, ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করা আছে সাতটা জাহান্নাম। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আরো জোরে। কষ্ট হচ্ছে ভাই? তরিকাতের মাহফিল কষ্ট করে লাভ আছে। আমি গুনাহগার, প্রতিদিন সুযোগ পাই না এভাবে বলার। তরিকাতের প্ল্যাটফর্ম নিয়ে কথা বলতে গেলে অনেক কথা আসবে। আহা, এইটা কথা, তাসাউফের কথা বলতে গেলে অনেক কথা আসবে, একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে অনেক মজার মজার আলোচনা আছে। কোরআন কি বলে, হাদিস কি বলে, ইজমা কি বলে, কিয়াস কি বলে। শরিয়াতে দেখতেছেন এই জামার প্রয়োজন হয়েছে বডির কারণে, বডি যদি না থাকতো জামার প্রয়োজন নাই। জোরে বলেন ঠিক কি? আজকে ইসলাম নিয়ে ফালাফালি করো বাংলাদেশের মৌলবীরা, আল্লাহর ওলিদের ছিল না, কারো ছিল ইসলাম পাইলাম। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। আরো জোরে বলেন আল্লাহুম্মা। ওয়ালা ইয়ানি সাইয়্যিদিনা।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।